ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান vidhayak Naushad Siddiqui সাহেব। আমরা প্রত্যেকেই লাইন ব্যবস্থা করে স্লোগানিং এর মাধ্যমে আমরা টুক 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 করে এগিয়ে যাব।
এই মুহূর্তে আমি আছি কিন্তু শিয়ালদা এবং শিয়ালদা স্টেশনে। এখান থেকে কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে একটা সভা হয়, সেই সভাকেই পথ মিছিল। আপনারা জানেন যে Kashmir এ যে দুষ্কৃতীদের হামলা এবং সেই হামলাতে আহত এবং কিছু মৃত হয়েছে আমাদেরই ভারতবর্ষের কিছু নাগরিক, কারণ তারা ঘুরতে গিয়েছিল আর সেখানে কিন্তু জঙ্গলিদের হামলায় কিন্তু মৃত্যুবরণ করে। তাই নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী, ক্যামেরাম্যানকে বলবো একটু, বিধায়ক নওশাদ সিদ্দিকী যাচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একেবারে প্রতিবাদ সভা করছে এবং সেই সভাতে কিন্তু পুলিশের বাধা আমরা দেখেছিলাম। নওশাদ সিদ্দিকী সভা করলে পুলিশের বাধা পড়ে, আর আজকেও শিয়ালদায় দেখলাম পুলিশের বাধা, এমনটাই কিন্তু পড়তে দেখেছি আমরা। আর এই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কী বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
ফেলিওর নয়, নিশ্চিতভাবে যে তথ্য দিয়েছে সেই তথ্যের উপরে ভিত্তি করে ব্যবস্থা গ্রহণ করেনি।
এ ভাই।
ওইটুকু জায়গাতে সাত লাখের ওপরে ওপরে আমাদের সেনা আছে, বিভিন্ন দপ্তরের যারা এই ধরনের বিভাগের কাজ করে তাদের ওখানে প্রেজেন্স ছিল। তারপরে এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদেরকে ভাবাচ্ছে। কারণ প্রায় ছ বছর আগে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল, প্রায় তিনশো কেজির বেশি আরডিএক্স নিয়ে হামলা করেছিল, আমাদের চল্লিশ জনের অধিক সেনা শহীদ হয়েছিল। তার ঘটনার এখনও সত্যতা, অর্থাৎ কারা এর সাথে যুক্ত, তদন্ত রিপোর্ট এখন আমরা দেখতে পেলাম না। তারপরে এই পেহেলগাঁওতে, যাকে মিনি মিনি সুইজারল্যান্ড বলা হয়, এই জায়গায় আক্রমণ কিভাবে হলো না হলো, কারা করলো, তাই নিয়ে একটা আমাদের মধ্যে ধোঁয়াশা থেকে যাচ্ছে। আমরা বলছি যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্ত্র আমাদের ভাই, আমাদের সহনাগরিক ওপর সহনাগরিকের ওপরে হামলা চালিয়েছে, একটাও না ছাড় পায়।
এই ডান দিকে, এই কালো বোম নামা।
তারা Kashmir এর দুশ্মন, Kashmir এর জনগণের দুশ্মন, দেশের দুশ্মন, আপামার জাতির দুশ্মন। তারা একটাও না ছাড় পায়, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পুলওয়ামার সময়তেও আমরা আওয়াজ তুলেছিলাম, ছ বছর হয়ে যাওয়ার পরে এখনো সেই গাদ্দারগুলোকে, সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো, কারা করলো, কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না। আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত, এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে, চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক, তাদের ফাঁসির ব্যবস্থা হোক। ওই যাবজ্জীবন মৃত্যুদণ্ড মানে যাবজ্জীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক। ওই জেলে থাকলে আমাদেরই আমাদেরই টাকার ডাল ভাত খাবে, ওটাও বন্ধ করে দেওয়া হোক। Thank you.
Sir স্যার থোড়া হিন্দি মে।
একটুখানি কথা বলবো বল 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 এক মিনিট এক মিনিট বল।
কত বড় সিকিউরিটি ল্যাপস দাদা।
আজকে
পুকুরে যাচ্ছে।
আজকের যে মিছিল, প্রতিবাদ মিছিল, Kashmir যে অশান্তি তৈরি হয়েছে এবং যে সাধারণ মানুষের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে এই মিছিলে পা মেলাচ্ছেন।
সামনে একটা গাড়ি লাগিয়ে দাও।
ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
একটা গাড়ি সামনে আনো।
নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। নিরীহ নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ইনকেলাব, ইনকেলাব। এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের মানুষ এক হও।
তদন্ত আমি পাঁচ বছর টাইম দিচ্ছি, পাঁচ বছর দেখবেন তদন্ত শেষ করবে না এরা। শেষ করলে তো ধরা পড়বে। ওখানে আর্মি ছিল না কেন? ওখানে সেনা ছিল না কেন? তো ধরা পড়বে কার? কে পড়বে? ধরতে ধরতে বিজেপি সরকারের কাছে চলে যাবে হাতটা। তো সুতরাং এরা এদের স্বার্থের জন্য হয়তো এই হত্যাযজ্ঞ সংগঠিত করেছে, এদের রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়তো এই হত্যা যজ্ঞ সংগঠিত করেছে। আরো বেশ কিছু কারণ থাকতে পারে, এটা তদন্ত সাপেক্ষ। তদন্ত হোক, সত্য উদ্ঘাটন হোক, যে বা যারা যুক্ত আছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে আমরা আপিল করছি, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার হোক, ছ মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে ফাঁসির ব্যবস্থা করুক। ও যাবজ্জীবন টাব্যজীবন সব চলবে না। ও আমার দেশে থেকে দেশ বিরোধী কাজ করবে, দেশের দেশের অস্থিরতা তৈরি করবে, দেশের মানুষকে খুন করবে, দেশের মধ্যে হিংসা তৈরি করবে, আর তোমাকে জেলে রেখে খাওয়াবো, ও চলবে না, ওকে ফাঁসির ব্যবস্থা করবে। সহমত নাকি ভাই? কারা ফাঁসি চায় ছ মাসের মধ্যে? আমরা এখান থেকে বার্তা দিতে চাইছি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, দেশের প্রধানমন্ত্রীর কাছে, যে এটা অবিলম্বে যে বা যারা যুক্ত আছে খুঁজে বার করে ছ মাসের মধ্যে তাদেরকে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসির ব্যবস্থা করুক। আর সাথে সাথে এটাও বলে যাচ্ছি, পাঁচ বছর আমি টাইম দিয়ে গেলাম, পাঁচ বছর টাইম দিয়ে গেলাম। ঠিক আপনার এর আগে আপনার আক্রমণটা হয়েছিল পুলওয়ামাতে, যেভাবে ছ বছর পার হয়ে গেল খুঁজে বার করলে না, ঠিক দেখবেন টাইম কিল করবে, ভোটের সময় এটা নিয়ে একটু জিগির তুলবে, ভোট মিটে গেলে আবার ভুলে যাবে। তা আমরা কিন্তু আমার ভাইদের খুনিদেরকে ভুলবো না। আমার ভাইয়ের খুনিদের যারা বিচার করবে না, আর যতক্ষণ না বিচার করছে আমরা ভাববো আমার ভাইয়ের খুনিদের সাথে তারা বকলের হাত মিলিয়ে আছে।
আমরা ভাববো, ভাবাতে বাধ্য করছে, কারণ আমার বাড়ির সন্তান আমাদের হুগলি, আমাদের বাংলার একাধিক সেনা শহীদ হয়েছিল পুলওয়ামাতে, এখনো বিচার পেল না, তার পরিবার পেল না, আমরাও বিচার পেলাম না, দেশ বিচার পেল না, ইনসাফ পেল না। তো এটাও আমার মনে হচ্ছে পুলওয়ামাতে যারা অ্যাটাক করেছিল, যারা যুক্ত আছে, হয়তো এই ঘটনাতে তারা যুক্ত আছে। সুতরাং সত্য উদ্ঘাটন হোক, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক। আজকে এই প্রোগ্রাম এখানে আমরা সমাপ্ত করছি। যারা এসেছেন তাদেরকে বলবো ফিলিস্তিন ভাবে যেমন এসেছেন এখান থেকে ফিরবেন, বাড়ি যাবেন। প্রশাসনের বন্ধুদেরকে একদম ধন্যবাদ না জানিয়ে থাকতে পারছি না, যদিও আমাদের এটা পার্ক সার্কাস পর্যন্ত ছিল। এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তারা আমাদেরকে আমাদেরকে একটা সাজেস্ট করলেন, আমাদের আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের এই প্রতিবাদ মিছিলের রাস্তাটাকে আমরা ছোট করেছি, আলোচনার ভিত্তিতেই হয়েছে। কারণ তারাও নিশ্চিতভাবে তাদের কাছেও কিছু ইন্টেলিজেন্স ইনপুট থাকে, সেটা মাথায় রেখে আমাদেরকে কিছু প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবটা মাথায় রেখে আমরা এখানে সমাপ্ত করেছি। আমাদের এর জন্য প্রশাসনের যা কর্তারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পরিশেষে বলি, এই পুলওয়ামার যে পঁচিশের অধিক মাই আমার পরিবারের মানুষ মারা গিয়েছে, তাদের প্রতি আমরা আমরা এক মিনিট একটা নীরবতা পালন করবো তাদের জন্য, তাদেরকে শ্রদ্ধা জানা শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের স্মৃতিতে। যে সমস্ত পরিবার তাদের পরিবারের লোক হারা হয়েছে সে পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা আক্রান্ত হয়েছে দ্রুত তাদের সুস্থতা কামনা করছি এবং Kashmir এর পরিস্থিতি স্বাভাবিক হোক, আবার সেখানে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ পর্যটন কেন্দ্র হিসেবে যেভাবে যাচ্ছে সেখানে যাক, সেখানকার মানুষের মানুষজন তথা দেশের মানুষজন আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এটা আমরা চাই। আমরা এখানে এক মিনিট আমাদের দেশের, আমাদের পরিবারের, আমাদের বাড়ির যে সমস্ত ভাইদেরকে এই বর্বরেরা, ওই খুনিরা, ওই সমাজ বিরোধীরা খুন করলো, অর্থাৎ আমাদের পরিবারের লোকজনের প্রতি আমরা এক মিনিটের একটা নীরবতা পালন করবো। টাইমটা ঠিক আছে স্যার, যারা বসে আছেন সব উঠে পড়ুন, শুরু করো। নিরাপত্তার নিরাপত্তা পালনের ডাইরেকশন দিচ্ছেন আমাদের দলের অন্যতম নেতৃত্ব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি সম্মানীয় তাপস চ্যাটার্জি ব্যানার্জি মহাশয়।
আপনারা চেয়ারম্যানের কথা শুনেছেন, সেই অনুযায়ী সবাই মোবাইলটা একটু ধরবেন না।